জানেন কি, স্বামীর চেয়ে আপন এ দুনিয়াতে কেউই হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর মেয়েরা বাবা মায়ের কাছেও বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় এবং স্ত্রীকে ভালোবাসে, আগলে রাখে। আমরা অনেক মেয়েরা স্বামী নামের এই মানুষটাকে বুঝি না, স্বামীর মর্মটা বুঝি না, স্বামীকে প্রাপ্য সম্মানটুকু দেই না। আমাদের সমাজের অনেক বোনেদের হাজব্যান্ড দূরে থাকে, যেমন দূর প্রবাসে, সেই মেয়েরা বোঝে যে স্বামী দূরে থাকাটা কত কষ্টদায়ক একটা মেয়ের, আর সেই পুরুষটাও বোঝে যে স্ত্রীকে দূরে রাখা, পরিবারকে দূরে রাখা, দূর প্রবাসে থাকা কতটা কষ্টের। যখন একটা মেয়ের নির্দিষ্ট একটা সময় আসবে, তখন কিন্তু সেই স্বামীটাই আপনার ছায়ার মতন থাকবে। কোনো সন্তান থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না, সেই স্বামীটাই আপনার ছায়ার মতন থাকবে। আবার একটা স্বামীরও একটি নির্দিষ্ট যখন সময় হবে, তখন সেই স্ত্রী ছাড়া পাশে কাউকে পাবেন না। মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, আপনার যত আত্মীয় স্বজন রিলেটিভ হোক, কেউই কিন্তু আপনার পাশে থাকবে না, শুধু সেই স্ত্রী নামক মেয়েটা থাকবে। তাই তো বলি, স্ত্রীকে ভালোবাসুন, সম্মান করুন, শ্রদ্ধা করুন আর আগলে রাখুন। আমরা মেয়েরা স্বামীর মর্ম তখনই বুঝি যখন স্বামী পাশে থাকে না। স্বামী যখন পাশে থাকে তখন স্বামীর মর্মটা আমরা কিছুতেই বুঝতে পারি না, স্বামীর গুরুত্বই দেই না। আমাদের সমাজে মেয়েরা যতই স্বাবলম্বী হোক বা নিজের প্রতিষ্ঠিত হোক, কিন্তু এক নির্দিষ্ট সময় হলে স্বামী ছাড়া কিন্তু আপনার কোনো গতি নেই। স্বামী হলো আপনার বটগাছের ছায়া। আমরা ওই ছায়াটাকে কখনো অবহেলা করব না। আমরা সবাই এই ছায়াটাকে স্নেহ করব, ভালোবাসবো আর যত্ন সহকারে রেখে দিব। সুন্দর একটা ফ্যামিলি গড়ে উঠলে তো ওই ঘরে কোনো সন্তান হলে ওই সন্তানরা ভালো একটা ফ্যামিলি পাবে, ভালো একটি পরিবেশ পাবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক জীবনের অনেক অধ্যায় নিয়ে কথা বলেছি। আমি জানি না আমার ভিডিওটা কে কোন চোখে নেবে, অবশ্যই ভালো চোখে নিলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। বাট আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যেন তোমাদের মাঝে আসতে পারি, আমার জন্য দোয়া করবা, আর তোমাদের জন্য তো দোয়া ভালোবাসা আমার থাকবেই। যাই হোক, জীবনের অনেক অধ্যায় নিয়ে কথা বললাম, এখন মূল কথায় আসি। আমি চলে গিয়েছিলাম বসুন্ধরা, বাট আমি যে মোবাইলটা ইউজ করছিলাম মোবাইলটা কিছুদিন যাবত অনেকটাই হ্যাং হ্যাং কাজ করছিল। বাট আমি OnePlus 8T চালাচ্ছিলাম, ভালোই কাজ করছিল এতদিন যাবত। আমি মোবাইলটা চেঞ্জ করবার জন্য আমি বসুন্ধরা চলে গেছি। বাট এখানে আপনি যেই সেকেন্ড হ্যান্ড মোবাইলটা দিয়ে আপনি নিউ মোবাইল নিতে পারবেন। আর এখানের মোবাইলগুলো এত সুন্দর সুন্দর, আপনি যে কোনো মোবাইল ধরবেন সেইটাই বলবেন এইটা নিব, এইটা নিব, এইটা নিব, কোনটা রেখে যে কোনটা নিবেন আপনি দিশাই পাবেন না। আমি তো মোবাইলের দোকানে গিয়ে পুরাই ফিদা হয়ে গেছি, বলতেছে আমি সবগুলোই নিব, ভাবতেছি কোনটা রেখে যে কোনটা নেই। সবগুলো কালেকশনই অনেক সুন্দর সুন্দর ছিল মোবাইলের কালেকশনগুলো। আর আমার কাছে আইফোনটা বেটার মনে হচ্ছিল, কিন্তু বাট আইফোনটা এখন নিব না, নেক্সট টাইমে নেওয়ার ইচ্ছা আছে।
এখন আমি ওয়ান প্লাসই নিব, এই জন্য ওয়ান প্লাস 12 নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। 12R নিয়েছি। আমি যেই মোবাইলটা ইউজ করছিলাম ওইটাও ওয়ান প্লাস 8 ছিল, বাট অনেকটা সার্ভিস ভালো ছিল। আর এর জন্য আমি ভাবতেছি না, আমি ওয়ান প্লাসই নিব। ওয়ান প্লাস চালিয়ে আমি, বাট ওয়ান প্লাস চালিয়ে কিন্তু আমি অনেকটা মজা পেয়েছি, কারণ কোনো হ্যাং হ্যাং কাজ করে না, আর এত ভালো লাগছিল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। ফাইনালি আমার মোবাইল কেনাও শেষ, আমার ভিডিও শেষ। নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো নেক্সট টাইমে আবার। আল্লাহ হাফেজ।